নবাবের দেশে তীব্র রাজনৈতিক উত্তাপ। বহরমপুরের সভা মঞ্চে সাসপেন্ড হুমায়ুন কবির। পাল্টা নতুন দল করে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করার ঘোষণা হুমায়ুনের। মুর্শিদাবাদের রাজনীতিতে আজ বিস্ফোরণ। বহরমপুরে তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার ঠিক মুহূর্তেই ঘটে নাটকীয় পরিবর্তন। সভামঞ্চে উপস্থিত হতে গিয়ে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম সাংবাদিক বৈঠক ঘোষণা করেন যে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। এই খবর পৌঁছতেই সভা প্রাঙ্গণ ছাড়েন হুমায়ুন। এরপরেই শুরু হয় রাজনৈতিক বিতর্ক। সভাস্থল থেকে বেরিয়ে হুমায়ুন কবির স্পষ্ট জানিয়ে দেন, আমি বিন্দুমাত্র বিচলিত নই, নতুন দল করছি, রাজ্যের 135টি আসনে লড়াই করব, 2026-এর বিধানসভায় দেখিয়ে দেব। একথা বলেই সভা মাঠ ত্যাগ করেন তিনি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে হুমায়ুনকে কটাক্ষ করে সভামঞ্চ থেকেই বলেন, দলের মধ্যে থেকে বিজেপির টাকা খেয়ে সাম্প্রদায়িক বিভ্রান্তি ছড়ানো চলবে না, দলে থাকার দরকার নেই। এতেই থেমে থাকেননি হুমায়ুন কবির। পরে বাবরি মসজিদের সম্ভাব্য স্থল পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের বলেন, বিজেপির সঙ্গে কার কতটা সেটিং আছে তা প্রমাণ করে দেব। মুসলিমদের জন্য মুখ্যমন্ত্রী এতদিন কি করেছেন, 2026-এ ওনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করেই ছাড়ব। এভাবেই তিনি মুখ্যমন্ত্রীর সম্পত্তি অভিযোগও তোলেন। প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুর নাম টেনে বলেন, ওরা আজীবন রাজনীতি করে কি সম্পত্তি রেখে গেছেন দেখুন, আর মুখ্যমন্ত্রীর আত্মীয় স্বজনদের শহরে কিভাবে সম্পত্তি বেড়েছে তাও দেখুন। এদিকে মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান এবং জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তবে সাংসদ আবু তাহের জানান, জেলা নেতৃত্ব আখরুজ্জামান ও নিয়ামত আলীর উপস্থিতিতেই ফিরহাদ হাকিম সাসপেনশনের সিদ্ধান্ত ঘোষণা করেন। ফিরহাদ হাকিমের দাবি, দলে থেকে বিরোধিতা ও সাম্প্রদায়িক রাজনীতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। প্রশ্ন উঠছে, হুমায়ুন কবির কি আগে থেকেই নিজের সাসপেনশনের খবর জানতেন না? তাহলে কেন তিনি মুখ্যমন্ত্রীর সভায় গেলেন? তাহলে কি সভামঞ্চে তাকে অপমান করা হলো? এই সিদ্ধান্ত ভোটের মুখে মুর্শিদাবাদে তৃণমূলের ঘাসফুল ভোট ব্যাংকে কতটা প্রভাব ফেলবে তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। 2021 সালের বিধানসভায় মুর্শিদাবাদের 22টির মধ্যে 20টি আসন জিতেছিল তৃণমূল। সেই সাফল্যের অন্যতম মুখ ছিলেন হুমায়ুন কবির। লোকসভায় গেম চেঞ্জার হিসেবে কাজ করেছেন তিনি। এবার তাকে ছাড়া কি আবার 22-এ 20 ফেরানো সম্ভব? নবাবের জেলায় এখন সেই প্রশ্নেই উত্তপ্ত রাজনৈতিক মহল।
গত কয়েকদিন কিছু দুষ্কৃতী গুজব রটাচ্ছে, রাজ্য সরকার কালেক্টরের খাতিয়ান নম্বর 1-এ ধর্মীয় স্থানগুলো, মসজিদ, কবরস্থান ইত্যাদি নথিভুক্ত করা হচ্ছে। সম্পূর্ণ মিথ্যে কথা। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, মিথ্যে কথা। শুনুন, সব ধর্মের কিছু গদ্দার থাকে, কিছু কুলাঙ্গার থাকে, যারা বিজেপির টাকা খেয়ে মিথ্যে প্রচার করে। সোশ্যাল নেটওয়ার্কে সব বিশ্বাস করবেন না। মনে রাখবেন, এখন এআই বেরিয়ে গেছে। এআইটা কি দেখবেন, আমার মতো একজন দাঁড়িয়ে আছে, আমার চেহারা, আমার ছবি, আমার মুখ দিয়ে বাজে কথা বলাচ্ছে, অথচ আমি কিন্তু অরিজিনাল নই। সতর্ক থাকবেন। বিজেপির অনেক টাকা, নোটবন্দির টাকা, চুরির টাকা, ডাকাতির টাকা, আমাদের টাকা, দেশের টাকা, সব টাকা গিয়ে বিদেশে গিয়ে দিয়ে একটা করে মালা পরে আসছে।
আমি এতে কোনো বিচলিত নই, এতে আমার কোনো দুঃখ নেই। আমি কোনো রকম কোনো রিয়াকশনের জন্য যাচ্ছি না। আমার একটাই কথা, আমি পার্টির বিধায়ক আছি, পার্টির কোনো পোস্টে নেই, পার্টি সংগঠনের কোনো পোস্টের দায়িত্ব আমি নেই। আমাকে পার্টি সাসপেন্ড করেছে, আমি welcome জানাচ্ছি পার্টিকে, আমি এটাকে মেনে নিলাম এবং এর জবাব আমি আগামী 2026-এর নির্বাচনে মুর্শিদাবাদের মাটিতে দেব। বাংলার 294টা সিটের মধ্যে 135টা সিটে আমার পার্টি কন্টেস্ট করবে। রায় মানুষ দেবে, যা দেবে। তৃণমূল ক্ষমতায় আসবে না বিজেপি চলে আসবে, ওটা দায়িত্ব আমার না। আমার পার্টি কন্টেস্ট করবে, মানুষ ভোট দিলে আমার পার্টি জিতবে, না দিলে সব কিছু রেডি আছে, সব কিছু রেডি আছে।
হুমায়ুন দা, আপনাকে 6 তারিখের কর্মসূচি, 6 তারিখের কর্মসূচি কি অপবিত্র, অপরিবর্তিত আছে?
22 তারিখে জবাব মিলবে, অপরিচিত থাকবে বলেছেন, আমি বলতে পারছি না। মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজেপির কি সম্পর্ক আছে সেটা আগামী দিনে প্রমাণ করব বাংলার মানুষকে। মুখ্যমন্ত্রী মন্দির করবেন, মুখ্যমন্ত্রী কার্নিভাল করবেন, মুখ্যমন্ত্রী নিউ টাউনে 1100 কোটি টাকার জায়গা আবার মন্দির বানানোর জন্য দান করবেন। তো উনি কার সম্পত্তি দান করছেন? 500 কোটি টাকা, 1700 কোটি টাকা খরচ করে 34 বছরের বামফ্রন্ট সরকার ছিল, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিল, ওনার যে 14 বছর হয়েছে, 15 বছর হবে। 23 বছরের মুখ্যমন্ত্রী ছিল, 11 বছরের মুখ্যমন্ত্রী ছিল, বুদ্ধবাবু এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তার কটা সম্পত্তি রেখে গেছে, তার মেয়ে আর মিসেস মীরা ভট্টাচার্য, বুদ্ধ ভট্টাচার্যের ইয়ে, আর ওনার আত্মীয় স্বজন, ভাই ভায়াত, ভাইপু, নাতি নাতনি, সাত গোষ্ঠী করে খাচ্ছেন, আবার আমাদেরকে নিয়ম শিখাবেন, আমাদেরকে শুধু বলবেন। আগামী দিনে টের পাইয়ে দেবো মুখ্যমন্ত্রী কি করে হয় 2026 সালে, সেদিন প্রমাণ করে দেবো। শত্রুকে মুসলমানদের ভোট নিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের জন্য কি করেছে? 2011 সালের 20শে মে মুখ্যমন্ত্রী হয়েছে। রেজিনগরে 183 একর জায়গা পড়ে আছে। 183 একর শিল্প তালুকের জায়গা নিয়ে এখানকার এক তৃণমূলের মাতব্বর সেখান থেকে কেসে ঘাস কেটে কেটে বিক্রি করছে প্রতি বছর 15 লাখ টাকা করে। সেই টাকা কোথায় যায়? রেজিনগরের উন্নয়ন হয় না কেন? রেজিনগরের এমএলএ যে আছে তাকে জবাবদিহি করতে হবে। আগামী দিনে রেজিনগর বিধানসভায় আমি লড়াই করব, ভরতপুরেও লড়াই করব, দুটো বিধানসভায় আমি লড়ব। আর আমার যে নতুন পার্টি, গোটা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীকে এক্স মুখ্যমন্ত্রী করার জন্য আমি 135টা আসনে লড়াই করব। 135টা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে, যেখানে 90টা মুসলিম অধ্যুষিত সিট, বাকি schedule caste, Hindu majority seat, total 135টা সিটে লড়াই করব। কটা জিতবো কটা হারবো পরে হিসাব হবে, কাউন্টিংয়ের দিনে হবে। তবে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেবো।